রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি আমার গোবিন্দের কৃপায়। দেখো আমি সকাল সকাল পুজো করে নিচ্ছি, তুলসীপত্র দিয়ে দিচ্ছি আমার প্রভুদের, সবার চরণেতে দিয়ে দিলাম। আজ হচ্ছে পুষ্প অভিষেক, দেখো তাই একটু পুষ্প দিচ্ছি। এমনি আমি দিই, কিন্তু প্রত্যেক দিন দেওয়া হয় না, কারণ প্রত্যেক দিন আমি ফুল পাই না। যেদিন যেদিন পাই সেদিন সেদিন দিই। আজ বাজার থেকে ফুল নিয়ে আসিনি, গাছ থেকেই তুলে নিয়ে এসেছিলাম, সেটাই দিয়ে দিলাম। আমার গোপুসোনাদের দিয়ে দিচ্ছি। কেমন বসে আছে দেখো খালি। দেখো আজ সেবা দিয়েছিলাম, একটু পেঁপে আর শাঁকালু দিয়েছিলাম, কারণ কাল অনেক কিছু ফল ছিল দিয়ে দিয়েছি, তোমরা তো ভিডিও দেখেছো, শর্ট ভিডিও। আর আজ এটাই দিয়েছি, তাই সকাল সকাল। দেখে নাও আমার প্রভুদের দর্শন করে নাও তোমরাও। এবার আমি রেডি হয়ে গিয়েছি, ইস্কন মন্দিরে যাব আর কি। তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আমি রেডি হয়ে গিয়েছি, ইস্কনে যাচ্ছি, তোমরাও চলো, দেখবে ওখানে কি কি হয় আজ। হরে কৃষ্ণা হরে বল, রাধে রাধে।
দেখো আমি রেডি হয়ে গোপুসোনাদের কাছে চলে গিয়েছি।
টাটা সোনা, টাটা, সাবধানে থাকো, আমি আবার চলে আসবো। Tata, bye bye.
এবার রাস্তায় বেরিয়ে পড়েছি, গোপুসোনাদের বলে দিলাম সব কিছু, তোরা থাক আমি আসছি, বিকাল বিকাল চলে আসবো। দিয়ে দেখো বেরিয়ে পড়েছি, আমার বরমশাই আমাকে দিয়ে আসছে বাইকে করে, ও যাবে না, আমি আর আমার বোন গিয়েছিলাম, একটা বোন আর কি। দেখো মন্দিরে চলে এসেছি, ইস্কন মন্দিরে। এবার আমরা ঢুকে পড়লাম, গিয়েই প্রভুর দর্শনটা নিয়ে নিলাম আগে। দেখো এখানে নাম হচ্ছে, আমরা বসে আছি, বসে পড়েছি গিয়ে দর্শন নিয়ে, যেখানে অভিষেক হবে ওইখানেই বসে পড়েছি। খুব সুন্দর নাম হচ্ছে ওইখানে। দেখো এবার রাধা গোবিন্দ চলে আসছে, মন্দির থেকে এইখানে আসছে, মানে এইখানটাতে অভিষেক হবে আর কি। রাধা গোবিন্দ চলে আসছে, বস করিয়ে দিচ্ছে, সবাইকে বসতে বলছে প্রভুজিরা। আরতি হয়ে যাচ্ছে এবার, রাকেশ প্রভুজি আরতিটা করে নিচ্ছে। এবার দেখো পুষ্প দিয়ে দিচ্ছে চরণে, পুষ্প অর্পণ করে দিচ্ছে।
খুব সুন্দর, এত ভালো লাগছিল কি বলবো তোমাদের। দেখো আমরা সবাই লাইনে দাঁড়িয়ে পড়েছি, কারণ রাধা গোবিন্দর চরণে ফুল অর্পণ করব আর কি। দেখো এদিকে সব মাতাজিরা দাঁড়িয়েছে, এদিকে প্রভুজিরা দাঁড়িয়েছে। এবার আমিও শেষমেশ চলে গিয়েছি কাছাকাছি। একটা ভাইকে দিয়েছিলাম ভিডিওটা করতে, ওই করে দিয়েছে। কেউ ছিল না, আমি বলছি একটু ভিডিওটা করে দাও তো, করে দিয়েছে। একটু আরের দিকে ধরেছিল, ওই জন্য আরভাবে হয়ে গিয়েছে ভিডিওটা, তবু হয়েছে, এই যা ভালো। আবার আমরা একটু প্রভুর কাছে চলে এসেছি দর্শন নিতে, তোমরা একটু সবাই মিলে নমস্কার করে নাও। আর আমি দেখো শর্ট ভিডিও বানাবো বলে সিঁড়ি থেকে লাফছিলাম, আমি একটা ভিডিও করো তো বোন, ভিডিও করছিল। তারপর দেখো আমাদের রাধা গোবিন্দকে আবার মন্দিরের ভেতর নিয়ে চলে যাচ্ছে, নমস্কার করে নিলাম। এবার দেখো নৃত্য হচ্ছে, মন্দিরে নিয়ে যাওয়ার পরেই নৃত্য হচ্ছে। এত মজা করেছি কি বলবো। তারপর দেখো প্রসাদ পেতে চলে এসেছি, একটা পকোড়া দিয়ে দিল, সবজি দিয়ে সব কিছু দিয়ে একটা পকোড়া করেছিল, আর অন্ন আর ডাল, একটা সবজি, ফুলকপি আলু সবজি, আর হচ্ছে চিপস ভাজা আর পরামান্ন। এবার দেখো বসে পড়বো, বসে পড়েছি আমি, বোন আর অনেক মাতাজিরা আছে সব। এবার দেখো আমি প্রসাদটা পেয়ে যাচ্ছি। সকাল থেকে আজ কিছুই খাইনি, খালি চা খেয়ে গিয়েছিলাম, কারণ জানি পুষ্প অর্পণ করব, ওই জন্যেই কিছু খেয়ে যাইনি। তবে দুটোর সময় প্রসাদটা পেয়েছিলাম। আর আমি দেখো একটু ঘুরে নিচ্ছি, সব ভিডিও করছিলাম আর কি। দেখো আমার বরমশাই আনতে চলে এসেছে, আমি এবার বাড়ি চলে যাচ্ছি।
কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব। দেখো আমি বাড়ি চলে এসেছি।
আজ ভিডিওটা এই পর্যন্তই, তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। Tata, bye bye.